সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। এই যুবক বলো, ফিরে যাও খুঁজে নাও, সবাই ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা কন, আরো করে কন মারহাবা। যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। কথা বলেন, ভুল আছে নাকি? ভুল আছে? যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। সবাই বলেন না বাবান বলেন, ফিরে যাও খুঁজে নাও, এ ফিরে যাও খুঁজে নাও। বাজান রে, কোরআনে চোখ রাখলে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যত বড় গুনাহগার হন না কেন, আমার আল্লাহ গাফফারের পরিচয় দিয়ে দিবে, আপনার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে, আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দিবেন। আমার আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, যেই বান্দারা আমার কোরআনের দিকে আসবে আমি আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব। আমি লম্বা করব না রে যুবক ভাইরা, ও সিঙ্গার থানার ইসলামপুরের বাসিন্দারা গো, পর্দার আড়াল মা বোনেরা, কোরআনের দিকে আসলে আল্লাহ গুনাহ মাফ করে দিব, অন্যদিকের কোনো আলোচনা আজকে আসবে না বাবা।